হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। এমনি সময় একজন ইহুদি আসলেন। আসার পরে হযরত ওমরকে বললেন, ওমর, আমি আপনাকে চারটা প্রশ্ন করতে চাই। এই চারটা প্রশ্নের যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আমি মুসলমান হয়ে যাব, আর যদি উত্তর না দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে খ্রিস্টান হতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি কি ভেবেছো আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে বায়াত গ্রহণ করেছি, রাসূলের পিছনে নামাজ পড়েছি, রাসূলের সাথে জিহাদের ময়দানে শরীক হয়েছি, আল্লাহ পাকের কোরআন শিখেছি, এটা এমন একটি কিতাব শিখেছি আল্লাহর রসুলের উপর নাজিল হয়েছে, এমন একটি কিতাব আল কোরআন, যেই কোরআনের মধ্যে এমন কোনো সমস্যার সমাধান নাই যেটা কোরআনের মধ্যে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি নির্দ্বিধায় প্রশ্ন করতে পারো, তবে শুনে রাখো খ্রিস্টান, তোমার প্রশ্নের উত্তর আমি দিব না। আমার ছোট্ট একটা পিচ্চি ভাতিজা আছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস তোমার প্রশ্নের উত্তর দিবে। ছোট্ট একটা বাচ্চা চলে আসলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মনোনীত করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ পাক আমাদেরকে ছাঁটাই বাছাই করে দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট জায়গা, উত্তম জায়গা, শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদের মধ্যে এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাত শুকরিয়া আদায় করি, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সমস্ত নবীদের সর্দার, বিশ্বনেতা, মানবতার মুক্তির দূত বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মোহাব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনার সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা হচ্ছে বান্দার হক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি আজিম কিতাব দান করেছেন, সেই কিতাবটির নাম হচ্ছে পবিত্র কোরআনে কারীম।
এই কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক মানুষের জীবনের যা কিছু প্রয়োজন, দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, একটা মানুষের রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত, এবং যুদ্ধনীতি, রাজনীতি, বন্দিনীতি, যত প্রকার বিষয় প্রয়োজন সব বিষয়ের সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন পবিত্র কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে নাজিল করেছেন আল্লাহ পাক নিজেই, এবং এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ পাক নিজের কুদরতি জিম্মায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয় কোরআনকে আমি রব্বুল আলামিন নাজিল করেছি, আর হেফাজত করার দায়িত্ব আমি রব্বুল আলামিন আমার কুদরতি জিম্মায় গ্রহণ করেছি। যারা বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত ধর্মীয় গ্রন্থ বলা হয়, যতগুলো কিতাব আছে, কোনো কিতাবের আল্লাহ পাক হেফাজত করার দায়িত্ব নেননি, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাকের এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিজের জিম্মায় নিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষের যত সমস্যা আসবে, সমস্ত সমস্যার সমাধান আল্লাহ পাক এই কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। এমন সময় একজন ইহুদি আসলেন। আসার পরে হযরত ওমরকে বললেন, ওমর, আমি আপনাকে চারটা প্রশ্ন করতে চাই। এই চারটা প্রশ্নের যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আমি মুসলমান হয়ে যাব, আর যদি উত্তর না দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে খ্রিস্টান হতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, তুমি কি ভেবেছো আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে বায়াত গ্রহণ করেছি, রাসূলের পিছনে নামাজ পড়েছি, রাসূলের সাথে জিহাদের ময়দানে শরীক হয়েছি, আল্লাহ পাকের কোরআন শিখেছি, এটা এমন একটি কিতাব শিখেছি আল্লাহর রসুলের উপর নাজিল হয়েছে, এমন একটি কিতাব আল কোরআন, যেই কোরআনের মধ্যে এমন কোনো সমস্যার সমাধান নাই যেটা কোরআনের মধ্যে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি নির্দ্বিধায় প্রশ্ন করতে পারো, তবে শুনে রাখো খ্রিস্টান, তোমার প্রশ্নের উত্তর আমি দিব না। আমার ছোট্ট একটা পিচ্চি ভাতিজা আছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস তোমার প্রশ্নের উত্তর দিবে। ছোট্ট একটা বাচ্চা চলে আসলো, এই 9-10 বছরের একটা ছেলে।
খ্রিস্টান পাদ্রী আশ্চর্য হয়ে গেলেন, আমি কি প্রশ্ন করব না করব, না শুনে ছোট্ট বাচ্চার কথা বললো, তার কারণ কি? এর মধ্যেও কারণ আছে, হেকমত আছে। কারণ এই ছোট্ট বাচ্চার জন্য দোয়া করেছেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন। এমন সময় আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমি আর তুমি তো একসাথেই শুয়েছিলাম, একসাথেই ঘুমাইছিলাম। ঘুম থেকে ওঠার পরে আমার অজুর পানি এবং মেসওয়াক এগুলো কে আগিয়ে দিল? কাউকে তো দেখতে পাই না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস আপনার জন্য ওযু এবং ওযু করার পানি এবং মেসওয়াক আগে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাক দিলেন, ও আমার চাচাতো ভাই আব্বা আব্দুল্লাহ, আসো আমার কাছে আসো। আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন, আল্লাহ এই যুগের সব চাইতে বড় ফকিহ জ্ঞানী আল্লাহ কোরআনের জ্ঞান তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দান করে দাও। বিশ্বনবীর দোয়া মঞ্জুর হয়েছে। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এইগুলো প্রশ্ন তুমি যা করবে সেই প্রশ্ন উত্তর দিবে আমার ছোট্ট একটি ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস চলে আসলেন। আসার পরে বললেন, ও খ্রিস্টান পাদ্রী, আপনি কি চারটা প্রশ্ন করবেন বলেন। এবার খ্রিস্টান পাদ্রী বলতেছে যে এক নাম্বার প্রশ্ন আমার, একই মায়ের দুই সন্তান একই দিনে জন্মগ্রহণ করেছে, একই মাসে জন্মগ্রহণ করেছে, একই সময় জন্মগ্রহণ করেছে এবং দুই ভাই একই বছর একই দিনে একই সময়ে মৃত্যুবরণ করেছে, তারপরেও দুই জনার মধ্যে 100 বছর বয়সের ব্যবধান ছিল। বলুন না সুবহানাল্লাহ। প্রশ্নটা বুঝছেন আপনারা? একই দিনে একই সময় একই বছর জন্মগ্রহণ করেছে এবং মৃত্যুটাও হয়েছে একই দিনে একই সময় একই বছর দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। কিন্তু ইতিহাস থেকে জানা যায় দুই ভাইয়ের মধ্যে বয়সের ব্যবধান ছিল 100 বছর। কয়শো বছর?
আমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো একবার মাত্র পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় আর কোনোদিন সূর্যের আলো পড়বে না, এই জায়গাটা কোন জায়গা? তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, এমন একটি কয়েদিখানা, এমন একটি জেলখানা, যেই জেলখানার মধ্যে বাহির থেকে খাবারও আসে না এবং সেই জেলখানার মানুষ নিঃশ্বাস নেওয়াও নিষেধ, নিঃশ্বাসও নেওয়া যাবে না, শ্বাস প্রশ্বাস করাও নিষেধ, তারপরেও ওই জেলখানার বাসিন্দারা জীবিত। চার নাম্বার প্রশ্ন হচ্ছে, এ ওমর, তোমার ভাতিজাকে বলো, চার নাম্বার প্রশ্ন আমার, এমন একটি কবরস্থান, এমন একটি কবর, যেই কবরটা জীবিত, কবরের বাসিন্দাও জীবিত, ওই কবরটা কবরের বাসিন্দাকে নিয়ে জায়গায় জায়গায় ঘুরে ঘুরে বেড়ায় এবং কবর থেকে ওই কবরের বাসিন্দাটা বাহির হয়ে আসে, দীর্ঘদিন পর্যন্ত দুনিয়ায় আবার বেঁচে ছিল। বলুন না সুবহানাল্লাহ। প্রশ্ন কয়টা? চারটা প্রশ্ন খুব জটিল এবং কঠিন। এগুলো প্রশ্ন যদি আমাদেরকে করে তাহলে আমরা কি করতাম যে ভাই এখন সময় নাই, পরে আসেন, জোরে কোন ঠিক কিনা? মোবাইলে করলে মোবাইল বন্ধ করে রাখতাম। দেখেন কত জটিল কঠিন প্রশ্ন করেছে। হযরত ওমর বললেন, ও খ্রিস্টান পাদ্রী, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কালাম, এমন একটি কিতাব আমাদেরকে দান করেছেন, যেই কিতাবের মধ্যে, যেই কোরআনের মধ্যে যত রকম সমস্যা আছে মানুষের, সব সমস্যার সমাধান আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে দান করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলতেছে খ্রিস্টান পাদ্রীকে, খ্রিস্টান পাদ্রী মানে খ্রিস্টানদের মধ্যে বড় পণ্ডিত, তাদেরকে বলা হয় পাদ্রী। যেরকম ভাই মুসলমানের মধ্যে যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে তাদেরকে বলে কি আলিম ওলামা, ঠিক না? খ্রিস্টানদের মধ্যে যারা বড় পণ্ডিত তাদেরকে বলা হয় খ্রিস্টান পাদ্রী, ধর্মযাজক বা খ্রিস্টান পাদ্রী। ওই খ্রিস্টান পাদ্রী বলতেছে, খ্রিস্টান পাদ্রীকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তোমার এক নাম্বার প্রশ্ন হচ্ছে, একই মায়ের দুই সন্তান একই সময়ে একই বছরে জন্মগ্রহণ করেছে, একই মায়ের দুই সন্তান একই সময়ে একই দিনে একই বছরে জন্মগ্রহণ করেছে এবং দুই সন্তান ওই দুই ভাই একই দিনে একই বছরে একই সময়ে মৃত্যুবরণ করেছে, দুইজনের মধ্যে বয়সের ব্যবধান হলো 100 বছর। কয়শো বছর? 100 বছরের ব্যবধান। ও খ্রিস্টান পাদ্রী, শুনে রাখো, জেনে রাখো, শুধুমাত্র 100 বছরের কথা প্রশ্ন তুমি করেছ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে শত শত লক্ষ লক্ষ বছর আগেকার কাহিনী পর্যন্ত আমাদেরকে জানায় দিয়েছে।
তুমি যে প্রশ্ন করেছ, একই মায়ের দুই সন্তান একই বছর একই সময় একই মাসে জন্মগ্রহণ করেছে, ওরা দুই ভাই জন্মগ্রহণ করেছে। ওই দুই ভাই জন্মগ্রহণ করার পরে তারা দুই ভাই মৃত্যুবরণ করেছে একই সময় একই বছর একই দিনে। সুবহানাল্লাহ কর, আরো জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু এক ভাইয়ের কথা ছিল, আল্লাহর কাছে প্রশ্ন করেছিল যে আল্লাহ, মানুষ মৃত্যুবরণ করার পরে মানুষকে আবার তুমি কেমনে জীবিত করবে? মানুষ মৃত্যুবরণ করার পরে মানুষকে তুমি কেমনে জীবিত করবে? এরা তার প্রশ্ন ছিল আল্লাহ পাকের কাছে। একজন নবী ছিলেন বড় ভাই, যেরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বলেছিলেন, আল্লাহ, মানুষ মৃত্যুবরণ করার পরে মানুষকে তুমি আবার জীবিত করবে এটা আমি জানি, কিন্তু যদি স্বচক্ষে দেখতাম তাহলে আমার অন্তরের মধ্যে আরো বিশ্বাসটা একিনটা আরো বেড়ে যাইত। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই দুই ভাইকে একই বছর একই সময় একই দিনে মৃত্যুবরণ করার পরেও 100 বছর পরে যে নবী ছিল তাকে আবার জীবিত করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য দুই ভাইয়ের মধ্যে 100 বছরের ব্যবধান ছিল। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সেই জায়গায় সূর্যের আলো পড়বে না, এটা কোন জায়গা? সেই সময় হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, সেই জায়গাটা হচ্ছে ফেরাউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দল বাহিনীকে যখন ধাওয়া করেছিল, নীল নদীর কিনারে যাওয়ার পরে তার দল বাহিনী বলেছিল, ইন্না লামুদরাকুন, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেছি, আমরা তো ধরা খায় গেছি। পিছনে হলো ফেরাউন বাহিনী, সামনে হলো নীল নদী। সেই সময় আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনোই নয়, আমার আল্লাহ আমাকে একাই ছেড়ে দেয় নাই। একটা প্রতিষ্ঠিত সরকারের বিরুদ্ধে আমি দাঁড়াইছি, আল্লাহর স্লোগান নিয়ে, এক কালেমার দাওয়াত নিয়ে আল্লাহ পাক আমাকে ছেড়ে দিবেন না, নিশ্চয় আমাদেরকে পথ দেখাবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন বলেছিলেন, মুসা, তোমার হাতের মধ্যে কি ওটা? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার ডান হাতের মধ্যে ওটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ক্বালা হিয়া আসই, আমার হাতের মধ্যে লাঠি আছে।
এই লাঠির কিন্তু অনেক কাজ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানে না। লাঠি জমিনে ফেলে দিলে সাপ হয়ে যায়, সুবহানাল্লাহ কন। ওই লাঠি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, লাঠি দিয়ে নীল নদীর মধ্যে একটা বাড়ি মারো। বাড়ি মারার সঙ্গে সঙ্গে রাস্তার দরকার ছিল একটা, আল্লাহ পাক 12টা রাস্তা করে দেন। বলুন না সুবহানাল্লাহ। ওই 12টা রাস্তা যখন হয়ে যায়, সেই 12টা রাস্তার মধ্যে যে আল্লাহ পাক যে সূর্যের আলো দিয়েছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পার নীল নদীর কিনারে পার হয়ে যাওয়ার পরে ওই রাস্তাটা সেই সময় ভেঙে যায়, রাস্তা আর থাকে না, ফেরাউন সেকালে ডুবে পানি খা সেখানে শেষ হয়ে যায়, সেই রাস্তাও এখন নাই, কিয়ামত পর্যন্ত সূর্যের আলো সেখানে পড়বে না। সুবহানাল্লাহ। উত্তর হয়েছে কি হয় নাই? 3 নাম্বার প্রশ্ন হলো, এটা কোন কয়েদিখানা, কোন জেলখানা, যেই জেলখানার মধ্যে শ্বাস নেওয়া নিষেধ, নিঃশ্বাস নিতে পারবে না, তারপরেও সেই কয়েদিখানার সেই মানুষেরা, তারা যারা আছে তারা সকলেই জীবিত আছে, এটা কোন জায়গা? সেই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, শয়তান, সেই জেলখানার মধ্যে, সেই কয়েদিখানার মধ্যে তো তুমিও ছিলা, মায়ের পেটের মধ্যে 10 মাস 10 দিন সেখানে শ্বাস নেওয়ার চলাফেরা করার কোনো ব্যবস্থা ছিল না, আল্লাহ পাক সেখানে 10 মাস 10 দিন জীবিত রেখেছিলেন। সুবহানাল্লাহ। এবার খ্রিস্টান পাদ্রী আশ্চর্য হয়ে যায়, এগুলো প্রশ্নের উত্তর দেয় কেমনে, এগুলো তো আমি জানি না। ওই খ্রিস্টান শুধুমাত্র প্রশ্ন জানে, উত্তর জানে না, কিন্তু মুসলমান প্রশ্ন জানে, উত্তরও জানে কোরআন থেকে। সুবহানাল্লাহ। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, এটা কোন কবর, যে কবরটা জীবিত, কবরের বাসিন্দাও জীবিত এবং কবরটা জায়গায় জায়গায় ভ্রমণ করে ঘুরে ঘুরে বেড়ায় এবং কবরের বাসিন্দারা কবর থেকে দুনিয়ায় আবার চলে আসে, দীর্ঘকাল পর্যন্ত দুনিয়ায় আবার বেঁচে ছিল, এটা কোন কবর? সেই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও খ্রিস্টান পাদ্রী, এটা ওই কবর যেটা যেই মাছটা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে খেয়েছিল, মাছের পেটটায় হযরত ইউনুসের জন্য কবর হয়ে গিয়েছিল। ওই মাছটা জায়গায় জায়গায় ভ্রমণ করেছিল, জায়গায় জায়গায় গিয়েছিল, ওই মাছটা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার বমি করে দেয়। দুনিয়াতে আসার পরে আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘকাল পর্যন্ত বেঁচে ছিলেন। বলুন না সুবহানাল্লাহ। এগুলো সমস্যার যতগুলো সমস্যার কথা বলেছে, প্রশ্ন করেছে, সব সমস্যার সমাধানটা দিয়েছে কি থেকে বাবা? পবিত্র কোরআনে কারীম থেকে। কোরআনে কারীমের মধ্যে কোরআন পড়েন, কোরআন বোঝেন। কোরআনে কারীম এমন একটি কিতাব, এর লালিত্য, এর মাধুর্য, এর গাম্ভীর্য, এর রচনা শৈলী, এর শব্দবিন্যাস আল্লাহ পাক এত সুন্দর করে সেটিং ফিটিং করেছে, যখন আপনি আস্তে আস্তে পড়তে যাবেন মনে হবে যেন একটা সুন্দর বই, কবিতার বই আপনি তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। আর যখন আপনি তাড়াতাড়ি পড়তে যাবেন মনে হবে যেন একটা গদ্যর বই আপনি তেলাওয়াত করতেছেন। আল্লাহু আকবার। যত সমস্যা কিয়ামত পর্যন্ত আসবে সব সমস্যার সমাধান দিতে পারে পবিত্র কোরআনে কারীম। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ।